আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি সেনবাগ রাস্তার মাথা। সেনবাগ রাস্তার মাথা থেকে সেনবাগ যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে আমি সেনবাগ বাজারের দিকে যাইতেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেনবাগ রাস্তার মাথা থেকে সেনবাগ বাজার পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার আগেও ভিডিও দেওয়া আছে একদম গাজীরহাট চৌরাস্তা পর্যন্ত। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তার পরবর্তীতে আজকে নতুন আপডেট দিচ্ছি যে পূর্বের তুলনায় বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে বা কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেনবাগ বাজারের ভিডিও কিন্তু আমি দিছিলাম এবং কি সেনবাগ উপজেলার মোটামুটি অনেকগুলো ইউনিয়ন Road এবং কি বাজারের ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সেনবাগ উপজেলার নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা কানকিরহাট বাজারের আশেপাশে অনেকগুলো ভিডিও পাবেন, সাতারফাইয়া বাজারের আশেপাশে অনেকগুলো ভিডিও পাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনে হাতের বাঁ সাইডে যে রোডটা দেখা যাচ্ছে, এই রোডের সম্পূর্ণ অংশ ফিরিয়ে দেওয়া আছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। হাতের ডাইন সাইডে এটা শাহাপুর, উত্তর শাহাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উত্তর শাহপুর স্টিল ব্রিজ অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি।
সেনবাগ বাজার এখান থেকে আর দুই কিলোমিটার। ডিবি Road সেনবাগ, এটা উত্তর শাহপুরের মধ্যে পড়ছে।
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি একদম সেনবাগ পুরো বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করব এবং কি আমার পরবর্তী ভিডিও হবে সেনবাগ বাজার থেকে একদম গাজীরহাট চৌরাস্তা পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো এই রোডের আশেপাশে নতুন কোনো রোড বা এরিয়ার ভিডিও যদি দেখতে মন চায় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
একটু সামনে গেলে সেনবাগ মেইন বাজারটা পড়বে, আর আরেকটু সামনে হাতের ডাইন সাইডে সেনবাগ যে কলেজটা আছে ওই কলেজের রোডটা গেছে। সামনে আল জাহিদ ইসলামিয়া আলী মাদ্রাসা, আর হাতের ডাইন সাইডে যে রোডটা, এই রোডটা ধরে কলেজের ওদিকে যাওয়া যাবে, এবং এই রোডটা ধরে ওদিকে একটা বাজার আছে একদম লাস্ট সেবার হাটের ওদিকে উঠা যাবে। ওই রোডের ভিডিও কিন্তু দেওয়া আছে। আমরা এখন সেনবাগ বাজারে প্রবেশ করতেছি। সামনে হাতের বাঁ সাইডে একটা রোড গেছে বজরা বা বাবুপুর লেখা, ওই রোডে কিন্তু সম্পূর্ণ অংশ বেরিয়ে দেওয়া আছে বজরা পর্যন্ত। আমরা এখন মেইন বাজারের দিকে প্রবেশ করতেছি।
আমরা এখন সেনবাগ বাজারে প্রবেশ করলাম। আমি আজকের ভিডিওতে বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। সেনবাগ বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিওটা কিন্তু হয়ে গেছে। যদি কোনো এরিয়ার ভিডিও বাকি থাকে অবশ্যই কমেন্ট করবেন। সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। বৈশাখী উৎসব চলতেছে সেনবাগে, এখানে কিন্তু মেলা চলতেছে। যাক, আমি বাজারটা দেখাবো, তারপরে মেলার মধ্যে ঢুকবো। কি রে, দোনো রাস্তা ড্রেস ম্যাচিং হয়ে গেছে গো।
আজকের সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমি এই রোডটা ধরে একদম বাজারের শেষ প্রান্ত পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। সেনবাগ বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কে বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
হুম, আমরা হসপিটাল গেটের সামনে আছি, কিছুক্ষণের মধ্যে বাজারটা শেষ হবে। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।